আকাশে যে মেঘটা পাহাড়ের চূড়ায় ছুঁয়ে গেছে এবং আমরা দেখতেছি যে একদম সচক্ষে দেখতেছি, ক্যামেরাটাতে হয়তো বা ওরকমভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু মেঘটা ভেসে যাচ্ছে এবং পাহাড়ের চূড়ায় পাহাড়ের সঙ্গে লেগে গেছে।
ভেসে যাচ্ছে।
এক কথায় মেঘটা পাহাড়ের সঙ্গে লেগে গেছে। এটা দেখতে ভিউটা এমন যে অনেক সময় আমরা যখন দেখি যে একটা কোথাও আগুন লেগে গেলে যেরকমভাবে ধোঁয়া উড়ে যায়, সেই ধোঁয়াটা কিন্তু এখানে কোনো আগুন নেই, কিন্তু ধোঁয়াটা উড়ে যাচ্ছে একদম পাহাড়ে গা ঘেঁষে, পাহাড়ের চূড়ার গা ঘেঁষে আপনার এই মেঘটা ভেসে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। আমি আসলে প্রকৃতপক্ষে আমি নিজে সমুদ্রপ্রেমী, কিন্তু মাঝে মাঝে পাহাড়ের এত সুন্দর ভিউ দেখতে পাই, মানে আমি বলতে গেলে এখন সমুদ্র এবং পাহাড় দুইটারই প্রেমে প্রেমে পড়ে গেছি। মানে আমি পাহাড়ি পাহাড় প্রেমী ছিলাম না, তো এখন আসলে এই ভিউগুলো দেখলে আপনি পাহাড়ি প্রেমী না হয়ে পারবেন না।
কঠিন মজা ভাই, কঠিন মজা।
অস্থির, অস্থির। এই যে আগুনের যে ধোঁয়া যেভাবে উড়ে যায়, ঠিক সেইভাবেই ধোঁয়াগুলো এই পাহাড়ের চূড়া ঘেঁষে উড়ে যাচ্ছে। যাই হোক, রাঙ্গামাটিতে আপনারা যারা আসবেন এরকম দৃশ্য সবসময় আসলে দেখা যায় না। তো আজকে একটা মেঘলা আবহাওয়া, যার কারণে আজকে দেখতে পেলাম। তো আপনারা এই ভিউটা আসলে সবসময় দেখতে পাবেন না। হ্যাঁ, তো যদি আপনার লাক ফেভার করে তাহলে ইনশাল্লাহ দেখতে পারবেন।